যদি কৃষ্ণ ভজে,
আহা
ব্রাহ্মণ চান্ডাল হয়। যদি কৃষ্ণ ভজে বাবা, এই জগতে যে ভজে সেই বড়। অভক্তহীন কৃষ্ণ ভজনে নাই কোন জাতি কুল বিচার। ভক্ত যখন ভগবানের চরণে নয়নের জল ছেড়ে দেয়, ভগবান বলল, তখন আমি আমার আপনাকে বিক্রয় করে দেই ভক্তের চরণে তলে। আমি সকল কিছু সইতে পারি, আমি ভগবান সইতে পারি না ভক্তের নয়নের জল। মায়ের কোলে পা দুটো সামনে দিয়ে বসে আছে শ্রীদাম। শ্রীদাম এক চরণ জড়িয়ে ধরে নয়নের জলে কাঁদিছে। সুবল আর এক চরণ কানাইয়ের জড়িয়ে ধরে কাঁদিছে। ভক্তের নয়নের জল যখন ভগবানের চরণে পড়েছে, এই বাচ্চার মাকে দেখেন তো, বাচ্চাটার মাকে, হ্যাঁ ঘুম থেকে উঠিয়ে আসছে। বাবা, ও বাবা তুমি কোথায় যাও? ও কানাই, কানাইয়ের রাগ ধরছে। হ্যাঁ আজ দেখে সুবল কাঁদে, শ্রীদাম কাঁদে। এবার এবার হায় রে হায়, ভগবান কি আর কেঁদে না থাকতে পারে বাবা? কানাই কথা বলছে না, কিন্তু কানাইয়ের দুই নয়নের কোনা গড়িয়ে শিবু গড়িয়ে এক ফোট এক ফোট করে ওই যে শ্রীদাম আর সুবল কানাইয়ের চরণে মাথা রেখেছে। আগে পড়ল সুবলের মাথায়, তারপর পড়ল শ্রীদামের মাথায়। ওরা দেখছে ঠান্ডা লাগে, কারণ কি? মুখ তুলে দেখে কানাই কাঁদিছে। কানাই কেঁদে কেঁদে বলছে, এই শ্রীদাম, শ্রীদাম রে রে রে, ও শ্রীদাম দাদা, শোন দাদা রে, দাদা রে, ও শ্রীদাম, আমি কেন আজ মায়ের কোলে বসে আছি? শুনতে চাস? ও ও ও ও শ্রীদাম রে, ওরে কি বলিব? ওরে শ্রীদাম, ও ভাই করিব আমি কি রে?
কি করিব
উলুদেন জয় দেন জয় দেন।
ওরে সীতা,
বেশ, ওরে করিব আমি
ওরে করিব আমি
কি?
কি রে?
এই দেখ চূড়া পড়ে ধরা পড়ে বসে রয়েছি।
ও চূড়াবাধি ধরা পড়ে আমি বসে রয়েছি।
আমি মা ধরার কোলে ধরা পড়েছি।
ও কানাই, আমি ধরা পড়ে বসে আছি।
ও শ্রীদাম, ও শ্রীদাম, কানাই বলছে শ্রীদামকে, আমি ধরার কোলে ধরা পড়েছি।
আহা, ও শ্রীরাম, আমি ধরার কলে আমি ধরা পড়েছি।
ওরে এ জন্মে নয়,
হরিবল।
পূর্ব জন্মে রে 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 মা ধরার কোলে ওই যে স্তন কেটে অতি সেবা দিয়েছিল, ধরা পড়েছি
ও জন্মে নয়, জন্মে জন্মে,
পূরব। ও মা ধরার কোলে ধরা পড়েছি।
এ জন্মে নয়, জন্মে জন্মে ধরা পড়ে বসে আছি।
এ
এ জন্মে নয়, জন্মে জন্মে
ও মা ধরার কোলে
আমি বসে আছি।
আর চূড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
আর চূড়া বাড়ি ধারা পরে বসে রয়েছি।
এই কানাই শোন বলি, মায়ে না বলিয়া যদি আমি যাই ভাই গোঠে,
হ্যাঁ,
আর মায়ে না বলিয়া যদি আমি যাই ভাই গোঠে,
ওরে মায়ে না, মায়ে না বলিয়া যদি আমি যাই গোঠে,
ও মায়ে না বলিয়ে আমি যদি যাই গোঠে,
আর মায়ে
মরিবে আমার মা পড়িব সংকটে।
আর মরিবে আমার মা পড়িবে সংকটে।
আমার মায়ের আর কেহ নাই,
আমার মায়ের
আমার মায়ের আর কেহ নাই,
চুরাশি কোন বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই,
এই চূড়াশি কোট বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
মরিবে আমার মা পড়িব সংকটে।
আর মরবে আমার মা পড়িব সংকটে।
শ্রীরাম বলছে যা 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 যা। এই এই যে মায়েরা কথা বলবেন না, মা কিন্তু কোনো কথা বলছে না, গোপালকে কোলে নিয়ে চুপ করে শুধু শুনছে আর দেখছে। হ্যাঁ, কানাই বলছে জানি রে তোর মায়ের প্রেম। শ্রীরাম বলছে জানি তোর মায়ের প্রেম, কত ভালোবাসে, স্বল্প লবণী তরে বেঁধেছিল গাছ। এই অমন মা তো আমাদেরও আছে ভাই, কিন্তু এই গাছে বাঁধা মা কার আছে রে? বলা মাত্র কানাই, এই যে বাবা, বলা মাত্র কানাই দুটি কানে আঙ্গুল দিয়েছে। কিরে আঙ্গুল দিয়ে শ্রীরামকে বলছে, শ্রীরাম রে তোরা আমায় যত দোষ দে আমি মাথা পেতে নেব রে শ্রীরাম, কিন্তু তোরা আমার মায়ের নামে কোনো অপযশ দিস না। ও শ্রীরাম রে,
শ্রীরাম রে রে
ভাইয়া শ্রীরাম রে রে, তোরা আমার মায়ের শাসনটা দেখেছিস, কিন্তু আমার মা আমায় কত ভালো ভালোবাসে।
আর কেহ নাই,
আমার মায়ের আর কেহ নাই,
আমার মায়ের আর কেহ নাই,
ও ভাই আমার মায়ের আর কেহ নাই।
চুরাশি কোটি বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
এই চূড়াশি কুট বৃন্দাবনে আমার মায়ের আর কেহ নাই।
মরিছে আমার মা আমায় না দেখিয়া।
আর মরিতেছিলেন আমায় না দেখিয়া।
তোরা আমার মায়ের কাছে বল, মা যদি আমায় গোষ্ঠে যেতে দেয় তবে আমি যেতে পারবো রে। সকল রাখাল মায়ের চরণে প্রণাম করলো, প্রণতি করি আমায় কহিছে রাখাল রায়,
আর প্রণত করি আমায় কহিছে রাখাল রায়,
প্রণতি করি আমায় কহিছে রাখাল রায়,
ও প্রণতি করিয়া আমায় কহিছে রাখাল রায়,
কানুরে লইয়া যাব গোঠে,
আমরা কানরে লইয়া যাব গোঠে।
সাজাইয়ে দাও মা, সাজাইয়ে দাও মা,
মা সাজায় দাও
হে সাজাইয়ে দামা
প্রাণের ধন সাজাইয়ে দাও মা,
আমার প্রাণের ধন সাজাইয়ে দামা,
কানুরে লইয়া যাব গোঠে মা গো,
আর কানুরে লইয়া যাব গোঠে মা,
যাব গোঠে মা গো, কানরে লইয়া যাব গোঠে
কানুরে।
আহা মরি রে কানুরে লইয়া যাব গোঠে।
গোঠে।
এবার মা বলছে কি, ওরে যাহুক প্রাণ বাহির হইয়া, ওরে তবে তোরা যাসি লইয়া রে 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 রে।
আর যাও পরা ও বাহির হইয়া,
উলু দেন জয় দেন।
তবে তোরা
যাস
যাস লইয়া।
এ যদু না নাথের নয়ন তারা রে রে, ওরে এ
ওরে যদনা
থেরো
নয়ন তারা,
প্রাণে থাকতে গোপাল দেব না রে,
আমি প্রাণ থাকিতে গোপাল
যেতে দেব না,
দেব না রে।
এই এই বাসা, এই শ্রীরাম, এই সুবল, আজকের মতো তোরাই তোরাই গোষ্ঠে যাবে, আমি প্রাণ থাকতে গোপাল গোষ্ঠে যেতে দিব না রে।
বলি আজকের মতো তোরাই জানে, আমি প্রাণ থাকতে গোপাল দিব না রে।
তোরাই যা, দিব না ওরে আজকের মতো তোরাই জানে, প্রাণে থাকতে গোপাল দিব না রে।
আজকের মতো তোরা যারে,
আজকের মতো প্রাণ থাকতে গোপাল দিব না রে,
আজকের মতো তোরা যারে,
আমি প্রাণ থাকতে গোপাল দিব না রে।
শ্রীরাম বলছে কেন মা? শ্রীরাম বলছে ও মা, প্রতিদিন যেতে দাও, আজকে কেন দেবে না? মা বলছে শোন শোন, কেন দেব না? কুস্বপ্ন দেখিনু রাতে, বলাই নাই কাম নাই এর পাশে, সুরাবাসী ভাসে কালীদহে। মানে কালীদহের বিষে জলে আমার গোপাল পড়েছে, হাবুডুবু খাচ্ছে, এই স্বপ্ন আমি দেখেছি আজ নিশীতে, তাই যেতে দেব না, তোরা যা। ও শ্রীদাম অট্ট হাসি দিয়ে বলছে, মা তোমার গোপালের এই কুস্বপ্ন দেখে তুমি গোপালকে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে আসছো, যেতে দিচ্ছ না। ওই যে মা শোনো শোনো, তোমার গোপাল, তোমার গোপাল কি আর ছোট আছে? তোমার গোপাল গোষ্ঠে গিয়ে কি কাণ্ড ঘটায় জানো মা? বলছে কি ঘটায়, কি করে বলতো একটু শুনি। শোনো মা, শীতল তরুর ছায় বসিয়া মুরলি পায়,
আর শীতল তরুর চাই বসিয়া মুরলিবা
ও শীতল তরুর বাই বসিয়া মুরলি বাই,
মোরা সবে ধবলি সরাই। ওই পিস্তিটাক নিয়ে আসেন।
রে, তোমরা সব ধবলি চড়ায় রে, মোরা সব ধবলি চড়ায়।
মোরা
ও কিয়া
আহা মরি রে মোরা সবে ধবলি
হংসের পরে চটি চতুর্মুখে মন্ত্র পড়ি,
বাবা বাবা। ও হংসের পরে চরি চতুর্মুখে মন্ত্র পরি,
তপ করে কানাইয়ের চারি পাশে।
আহা মরি রে স্তব করে গা নাই চারি পাশে।
অমা শোনো, জটে ধরা ত্রিলোচন সঙ্গর্ম বিভূষণ,
কালোচন সর্বঙ্গে বিভীষণ,
সদায়ে জপয়ে রাম না,
আর সাজায় যত রাম নাম,
আর সদায় যাব
সদায়ে জপয়ে মা।
সাজায় যত রে রাম নাম।
আহা মরি রে সদায় যাব রাম না।
অমা ছাই ভস্য মাখা মানুষটার, তার গলায় একটা সর্প, এক হাতে সিঙ্গা আর এক হাতে ডুম্বু। অমা বাঘের ছাল পরা সে কে বলেন তা? হ্যাঁ, দেবাদিদেব মহাদেব। ওমা শোনো শোনো, তার বামে এক নারী, তুলনা দি বারো নারী,
ও তার বামে এক নারী,
তার বামে এক নারী, তুলনাতে বড় নারী।
তার বামে এক নারী, তুলনা দি বারো নারী,
ও তার বামে এক নারী, তুলনা দিবার নাহি।
রূপে অন্ধকার নাশে করে।
ও কি আহারে রূপে অন্ধকার নাশ করে। ও কি আহা
আহা মরি রে রূপে অন্ধকার নাশ করে।
তার সোনার মতো রূপ, দশটা হাত, সে কে বলেন তো?
লক্ষ্মী,
এ মদন, সে কে?
হ্যাঁ
সরস্বতী।
দুর্গা। দুর্গা এসে কোলে নিয়ে বলে, ওরে বাসা রাম কানু, আনন্দে সরাধেনু, গগনে নাই তোর কোনো ভয়, দশ হাতে ননি খাওয়ায় মা।
কালু।
আর বলে কি, একবার আমায় মা বলে ডাক। আমার গোপাল কি মা বলে ডাকে? বলছে না, তোমার গোপাল মা বলে ডাকে না, চুপ করে থাকে। যখন মুখে চাপ দেয় তখন বলে না, তোমাকে মা বলবো না, কারণ তুমি সন্তানের রক্তে তুষ্টি হও, তোমাকে মা বলে ডাকবো না। তাহলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না? বলছে হ্যাঁ পূর্ণ হবে, এ জন্মে নয়। কোন জন্মে? ওই যে কলিতে গিয়ে যেদিন হব শ্রী গৌরাঙ্গ, তুমি হবে সীতা ঠাকুরানী, তোমার ওই দেবৈশ্বর্য থাকবে না। যেদিন প্রেম ভক্তি জন্মাবে, আমায় নয়ন জলে কেঁদে কেঁদে ডাকবে, সন্ন্যাসের পথ ভুলে গিয়ে শান্তিপুরে এসে তোমাকে মা বলে ডাকবো। নিতাই গৌর। ও সব দেবতা এসে রক্ষা করে। তাহলে এবার যেতে দেবে না মা? বলছে হ্যাঁ যেতে দেবো, নিয়ে যা। গোপাল রে সাজাইতে নন্দ রানী না পারিল,
আর গোপালে সাজাইতে নন্দ রানী না পারিল,
রানী না পা যতনে কানাইয়ের চূড়া বলাইয়ে বাঁধিল,
আর যতনে কানাই
আর যতন কনায়ের চূড়া বলায়ে বাঁধিল।
যতনে করে সাজাইল।
তারা যতন করে সাজাইল,
তখন এই দেখেন সুন্দর করে সাজানো হচ্ছে গোপালদেরকে। বাবা আসো তো, বাবা আসো তো, আসো সোনা আসো। ওই যে ওই বাবাটাকে দেন তো, ওই বাবাটা আসো, আসো বাবা, আসো আসো বাবা। এই যে এই দেখো তোমার চেয়ে ছোট, তোমার ছোট ভাই আসছে। হ্যাঁ দিনে মনে ওদের পরে বড়গুলো না আসলে তো ওরা আসবি না, আগে ডাকলে ওরা ভয় করবি। আসো বাবা আসো। আচ্ছা, ওই যে ওই যে আর একটা গোপাল, ওই যে এই শ্রীরাম নিয়ে কই যান, এদিকে নিয়ে আসেন, এইদিকে নিয়ে আসেন। গোপালের টান ধরছে।
আ
বাবা আসো তো, বাবা আসো তো। এই টেকা ছাড়া গোপাল আসবেন নাই। এ বাবা দশ টাকা নাও তো বাবা, নাও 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 বাবা, নেয় সোনা নেয়। হ্যাঁ আচ্ছা ইস রে গোপাল হসি টেকা চাই হাত পাতে, তোমার টাকা দিব না। আসো তো বাবা, আসো বাবা, তুমি দশ টাকা নিয়ে যাও, আসো।
কাঠের দেবতা।
ফাঁকা দেন, ফাঁকা দেন। হ্যাঁ টাকা দেবো, টাকা যাই আসবে তাকে টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ বাবা। ও গোপাল আসো তো, টাকা নিয়ে যাও, পটেটো খাওয়া। আসো আসো
আসো আসো আসো।
আসো, সুসুর করে রাগ করছে, রাগ। গোপালক আজকে ননি খোয়ায় নাই তো মায়ে, ওই জন্য গোপাল দুটা রাগ করছে। আসেন আসেন, আর কয়েকটা গোপাল দেন তো। আসো বাবা আসো। এই বাবা আসো তো বাবা, টাকা নিয়ে যাও তো। শোনাই আয় বাবা, শ্বশুর আয়।
এবার সিরিয়াল নিচে দেখেন
হ্যাঁ নে বাবা নে, ধর টাকা। আসো এইদিকে আসো, এইদিকে এইদিকে ভিতরে আসো। এই দেখো, এই যে এই খুচরা দাও তো টাকা। টাকা খুচরা আছে কার কাছে?
করে নিয়ে এসে দোকান থেকে।
হ্যাঁ খুচরা নাই? হ্যাঁ এই যে খুচরা দেন, নেওয়া লাগবি। হ্যাঁ নাও গোপাল নাও, হাতে টাকা নাও, তোমরা নাও। হ্যাঁ এবার দেখেন কি ঘটনা ঘটলো। বাবা তোমরাও নাও, খুচরা তো নাই না, বোকা না চালাক, ওখানেই দেই নাকি? এই ফাঁকা দাও তো, নাও নাও তো বাবা, তুমি দশ টাকা নাও। হ্যাঁ আচ্ছা চুপ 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 থাক, চুপ থাক। ফান্দে পড়িয়া বগা কান্দে, একটু পর দেখে নাহলে দৌড়েবি। খুচরা হবে এটা? খুচরা নাই? দেন তো, দেন তো, খুচরা দেন তো।
হ্যাঁ আছে, দেন, খোলেন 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 খোলেন। হ্যাঁ নাও বাবা, তুমি দশ টাকা নাও তো বাবা। হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান, আসবি, চুপ থাকেন আপনারা, আমি যা করি দেখেন। এই দেখেন এবার ঘটনা কি হলো। হ্যাঁ এই তো, ও গোপাল।